আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ বৃষ্টির কারণে হেরে গিয়েছিল বাংলাদেশ। তবে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় মাঠে নামবে টাইগার বাহিনী। এদিন ওপেনিংয়ে দেখা যাবে না তামিম ইকবালকে, কারণ তামিম ইকবাল সকল প্রকার আন্তর্জাতিক খেলা থেকে নিজেকে অবসর ঘোষণা করেছেন। তাহলে এখন প্রশ্ন, তামিমের জায়গায় খেলবেন কে? তামিমের জায়গায় খেলবেন নাইম শেখ। এদিকে দলে আসতে পারে আরও একটি পরিবর্তন, সেই পরিবর্তনটি হবে বোলিং ডিপার্টমেন্টে। মুস্তাফিজের জায়গায় খেলতে পারেন ইবাদত হোসেন। এছাড়া দলে আর কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। নাইম শেখ, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, আফিফ হোসেন, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ এবং ইবাদত হোসেন। তো দর্শক, আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের সম্ভাব্য একাদশ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।